বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। জামিয়া ইসলামিয়া দারুল উলুম মতলব কওমি মাদ্রাসা খতমে বুখারী মাহফিল চব্বিশ জানুয়ারি শুক্রবার বাদ জুমা, চব্বিশ জানুয়ারি শুক্রবার বাদ জুমা হতে স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, মতলব বাজার, মতলব দক্ষিণ, চাঁদপুর। উক্ত খতমে বুখারী মাহফিলে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ বয়ান রাখবেন পীরে কামেল শাইখুল হাদিস আল্লামা আব্দুল কুদ্দুস দামাত বারাকাতুহুম, আল্লামা আব্দুল কুদ্দুস দামাত বারাকাতুহুম, ফরিদাবাদ মাদ্রাসা, ঢাকা। আরও আলোচনা রাখবেন আল্লামা জিকরুল্লাহ খান, আল্লামা জিকরুল্লাহ খান, ফরিদাবাদ মাদ্রাসা, ঢাকা। আলোচনা রাখবেন মুফতি শামসুদ্দোহা আশরাফি, খতিব সায়েন্স ল্যাবরেটরি, কেন্দ্রীয় জামে মসজিদ, ধানমন্ডি, ঢাকা। আরও আলোচনা রাখবেন মুফতি হাবিবুল্লাহ সুলাইমানি, খতিব কোনাবাড়ি ইউনিয়ন পরিষদ শাহী জামে মসজিদ। কোরআনের মাহফিলে এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ তশরিফ আনিবেন। আপনারা সকলে চব্বিশ জানুয়ারি শুক্রবারের খতমে বোখারি মাহফিলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার হাফিজ মাওলানা মুফতি গোলাম সারোয়ার ফরিদি, মুহতামিম ও খতিব, অত্র কমপ্লেক্স।
ইসলাম প্রিয় মাহফিল।
আসুন সবাই দলে দলে জামিয়া ইসলামিয়া দারুল উলুম মতলব কওমি মাদ্রাসার চব্বিশ জানুয়ারি শুক্রবারের খতমে বোখারি মাহফিলে এসো মুসলিম দলে দলে দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, মতলব বাজার, মতলব দক্ষিণ, চাঁদপুর। আল্লামা আব্দুল কুদ্দুস সাহেবের খতমে বোখারি মাহফিলে যোগ দিন দলে দলে। আল্লামা জিকরুল্লাহ খান সাহেবের মাহফিলে এসো মুসলিম দলে দলে। মুফতি শামসুদ্দোহা আশরাফির মাহফিলে যোগ দিন দলে দলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে আসুন সবাই দলে দলে। জামিয়া ইসলামিয়া দারুল উলুম মতলব কওমি মাদ্রাসার খতমে বোখারি মাহফিলে চব্বিশ জানুয়ারি শুক্রবার আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।